সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য আমরা কোরবানি করব। যেমনিভাবে কোরবানি করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছুরি নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে চেয়েছেন, বিনা জবেতে আল্লাহ ইসমাইলের কোরবানি কবুল করেছেন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আদেশ করেছেন, বলুন হে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত এবং সূরা আল কাউসার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে প্রিয় নবী, আপনি নামাজ আদায় করুন, সালাত আদায় করুন এবং আপনি কোরবানি করুন। কোরবানি করাটা প্রত্যেক নেশাব পরিমাণ সম্পদের মালিকের জন্য ওয়াজিব। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদুল আজহার তাৎপর্য এই বিষয় নিয়ে বাংলাদেশ টেলিভিশনে আলোচনা করার জন্য দুজন প্রথিতযশা আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন। আসুন আমরা ওনাদের সাথে পরিচিত হব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সোবহানবাগ জামে মসজিদের সম্মানিত খতিব মোহতারাম মাওলানা শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই পরিচিত বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত সিনিয়র পেশ ইমাম মোহতারাম মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন আমরা কোরবানি কিভাবে করব, কোরবানির কি ইতিহাস রয়েছে এ বিষয়ে আমরা প্রথমেই আলোচনা শুনব মোহতারাম মাওলানা মিজানুর রহমান আপনার কাছ থেকে।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা যেন আমাদের জীবনটাকে গড়তে পারি, সেই তাকিদ সামনে নিয়েই মূলত ঈদুল আযহা আমাদের সামনে প্রতি বছর আসে। এবং সেই ত্যাগের যে ইতিহাস, কোরবানি করার ইতিহাস, এবং সেই ত্যাগটা কার জন্য, কেন, আমরা জানি যে সেই ত্যাগটা আল্লাহর জন্য এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য।
আল্লাহ
ইতিহাস অনেক পূর্বের, একেবারেই প্রথম মানব, প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদের মধ্যেই যে মানে বিষয়টা শুরু হয়েছিল, ত্যাগের নমুনা, দৃষ্টান্ত, উদাহরণ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম,
আল্লাহ চেয়েছিলেন যে কোরবানির মাধ্যমেই সেটা প্রমাণিত হোক যে কে আমাকে কতটা ভালোবাসে, আমার প্রতি কার কতটা ভক্তি আছে, তাকওয়া কার মধ্যে আছে, সেটা আমি দেখতে চাই। এবং সেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে এইভাবে বর্ণনাও করেছেন, ইয কাররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই যে শব্দগুলা, এখানে কিন্তু আমরা যারা ঈদুল আযহা পালন করি, কোরবানি করি, তাদের জন্য অনেক বড় শিক্ষা আছে, সবক আছে যে দুই সন্তান কোরবানি করবেন এবং কোরবানি যার কবুল হবে তিনি তার মনোবাঞ্ছা পড়া হবে, তিনি তার লক্ষ্যে তিনি পৌঁছাবেন। ঠিক আছে, একটা বিষয়কে সামনে রেখে এই কোরবানির বিষয় আসছিল। যখন কোরবানি তারা পেশ করলেন তো একজনের কোরবানি কবুল হলো, আরেকজনেরটা হলো না। হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলের কোরবানি কবুল হলো না। কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে মেরেই ফেলবো, একদম হত্যা করে ফেলবো। তো তখন হাবিল তার জবাবে যে কথাটি বলেছে সেটাই হলো আমাদের জন্য খুব স্মরণীয় এবং এখানে শিক্ষণীয়। যে তিনি বললেন যে দেখো, আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু এটা মনে রাখবে যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আসলে যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহকে পাওয়ার, আল্লাহর প্রতি ভক্তি ভালোবাসা আছে, আল্লাহকে পাওয়ার জন্য যিনি ত্যাগ করেন, কোরবানি করেন, সেই মানুষটির কোরবানি আল্লাহ কবুল করবেন।
সুবহানাল্লাহ।
অতএব তুমি আমাকে মেরে ফেলবে না কি করবে এটা বিষয় না, তোমার কোরবানি কবুল না হওয়ার পেছনে আসলে তোমার মধ্যে তাকওয়া নেই, তোমার মধ্যে
এবং এরই ধারাবাহিকতায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোরবান করেছেন হজরত ইসমাইল আলাইহিস সালামকে। জি,
একেবারেই সত্যি যে সেই বিষয়টাকে সামনে রেখেই আল্লাহ রাব্বুল আলামিন আবার পৃথিবীবাসীকে, দুনিয়াবাসীকে আবার দেখাতে চেয়েছেন, দেখো যে একজন বাবা, তাও সেই আশি বছরের উপরে একজন বৃদ্ধ বাবা, ছিয়াশি বছর প্রায়, সেই বয়সে পৌঁছে একেবারেই একটা শিশু সন্তান কেবল হাঁটা চলার, ফালাম্মা বালাগা মাআহু সায়া, একেবারে তার সাথে চলাফেরা করতে পারে এই বয়সে মাত্র তিনি পৌঁছালেন।
ছিয়াশি বছর বয়স।
বাবা যিনি যখন সন্তানকে সবচেয়ে বেশি আদর করার সময়টা, ওই সময়টাতেই আল্লাহ বললেন যে তাকে স্বপ্নে দেখালেন, তিনি জবাই করছেন, তাকে কোরবানি করছেন এবং সেটা তিনি বাস্তবায়ন করলেন। সেখানে আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে, দুনিয়াবাসীকে দেখালেন যে দেখো, এও কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব হয়েছিল আল্লাহ প্রেমিক একজন বান্দার জন্য। আল্লাহকে যিনি জীবনের সব কিছুর চেয়ে বেশি আল্লাহর প্রতি যার ভালোবাসা আছে, যিনি মনে করেন আমার জীবনের চেয়ে, সম্পদের চেয়ে, সন্তানের চেয়ে, সব কিছুর চেয়ে আল্লাহর হুকুম আমার কাছে সবচেয়ে বড়, তার কাছে এটা খুবই সামান্য ব্যাপার।
খুবই সহজ।
লোক দেখানো কোরবানি করলে কিন্তু কোরবানি হবে না। যদি মনে করি যে আমি পশুটা ক্রয় করলাম, কিন্তু যার থেকে পশুটা ক্রয় করলাম তাকে ঠকিয়ে ক্রয় করলাম, তারও কিন্তু কোরবানি হবে না। কোরবানির শরী কিছু বিধান রয়েছে, কোরবানির শরীয়তের কিছু মর্যাদা রয়েছে, কোরবানি করা ওয়াজিব। কোরবানির শরী মর্যাদা সম্পর্কে আমরা এখন আলোচনা শুনব মোহতারাম মাওলানা মোহাম্মদ ওয়ালিউল্লাহ আপনার কাছ থেকে।
কোরবানির শরী মর্যাদা বলতে গেলে এক কথায় বলতে হয়, কোরবানি হলো শেয়ার, ইসলামের শেয়ার।
হ্যাঁ, অবস্থানগত দিক থেকে আপনিও বলেছেন এটা ওয়াজিব। হ্যাঁ, হানাফি মাযহাব অনুযায়ী আমরা যারা মুসলিম স্কুল অফ থটে হানাফি মাযহাব অনুসরণ করি আমরা বলি এটা ওয়াজিব, যদিও অন্য তিন মাযহাবে সুন্নাহ মুআক্কাদা, তবে ওয়াজিব আমরা বলি এবং আলহামদুলিল্লাহর পক্ষে দলিল রয়েছে। এখন শরীর মর্যাদার বাস্তবতায় শুধু ওয়াজিব বা সুন্নাহ মুআক্কাদাই যথেষ্ট নয়, জানতে হবে কুরবানি হলো শিআর, ইসলামের শিআর, এবং যারা আল্লাহর শিআরকে, ইসলামের শিআরকে মর্যাদা দেয়, এটাই হলো তাকওয়ার প্রমাণ, মিন তাকওয়াল কুলুব।
ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।
এই জন্যে কুরবানি করা, কুরবানি করতে সহযোগিতা করা, কুরবানির পরিবেশ তৈরি করা, কুরবানির প্রতি সম্মান, মর্যাদা, শ্রদ্ধাবোধ থাকা, এবং কোরবানি শুধু গোশত খাওয়ার জন্য নয়, আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত, চামড়া, রক্ত কিছুই পৌঁছায় না আল্লাহ তাআলার কাছে, পৌঁছাবে কেবল তাকওয়া। তাই শরীর মর্যাদার বাস্তবতা বিবেচনায় রাখতে হবে যে কোরবানি শিআর, এবং এর দ্বারা তাকওয়ার বাস্তবতা প্রতিষ্ঠিত হয়।
সুবহানাল্লাহ,
এবং আপনারা আমার যারা কোরবানি দিচ্ছি, যারা কোরবানির পরিবেশ তৈরি করে দিচ্ছি, যারা কোরবানির সাথে সহযোগিতায় রয়েছি, প্রত্যেকের তাকওয়ার প্রমাণ হলো কোরবানি। সুতরাং এটা আমাদের প্রত্যেকের বিবেচনায় নেওয়া উচিত। পাশাপাশি যে ব্যক্তি সম্পদশালী, এবং এই ক্ষেত্রে আইম্মা মুজতাহিদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনাবলীকে ঘেটে সহজ করে দিয়ে বলেছেন আমাদের জন্যে কুরবানির চাঁদ উদয়ের পর থেকে নিয়ে আইয়ামে তাশরিকের মধ্যে যে ব্যক্তি নেসাব পরিমাণ সম্পদের মালিক, সে তার নিজের পক্ষে এবং পরিবারের পক্ষে কুরবানি দেবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু
আর কুরবানি দেবে আল্লাহ তাআলার নামে। শর্ত হলো ঈদুল আজহার দুই রাকাত সালাতের পরে, আগে না। এবং এটা দলিল দ্বারা, নস দ্বারা প্রমাণিত। যেখানে আপনিও ছোট্ট সূরা আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ওয়ানহার,
এই জন্যে নহর বলা হয় উটকে জবেহ করার পদ্ধতির নাম নহর। তো এর দ্বারা মূলত বড়টা বলে সব কিছু বোঝানো হয়েছে। তাই জবেহ করার আগে সালাত। তাই ঈদুল আজহা যার পক্ষ থেকে কুরবানি দেয়া হচ্ছে, যিনি তার নিজের এবং পরিবারের পক্ষ থেকে ঈদুল আজহার কুরবানি দিচ্ছেন, তিনি অবশ্যই ঈদুল আজহার সালাত আদায় করার পরে জবেহটা হবে। বাংলাদেশে একটা কখনো কখনো সমস্যা তৈরি হয়, এমন হতে পারে যারা জবেহ করবেন তারা হয়তো সালাত বা ঈদের সালাত, ঈদের নামাজ আদায় করে চলে এসেছেন, কিন্তু সাহেবে কুরবানি, যার পক্ষ থেকে কুরবানি হচ্ছে, তিনি হয়তো তার ঈদের সালাত দেরিতে হচ্ছে বলে কুরবানি করে দিয়ে যায় না।
এই ফতোয়াটা ভালো করে জানা উচিত। যিনি জবেহ করবেন তার সালাত আদায় হলে হবে না, যার পক্ষ থেকে, যার পরিবারের পক্ষ থেকে কুরবানি হচ্ছে তিনি আগে ঈদুল আজহার সালাতটা আদায় করেছেন, তারপরে হবে। নাইলে ঈদের সালাতের আগে যদি, ঈদের নামাজের আগে যদি কুরবানি হয়, সাধারণ জবেহ হবে, ওয়াজিব আদায় হবে না।
এখানে মহতারাম আমরা দেখতে পাই যে পারিশ্রমিক হিসেবে অনেকে কোরবানির গোশত দিয়ে থাকেন, এটা কি করা উচিত?
না, জানা উচিত কোরবানির গোশতটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া। আমরা তো আল্লাহর নামে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, এভাবে দোয়া করি, আল্লাহ তোমার পক্ষ থেকে তোমারই জন্য দিয়ে দিলাম।
কামা তাকাব্বালতা খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মিন খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়া করি আমরা, জবাই করি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। তবে হ্যাঁ, রক্ত গুস্ত মাংস কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, তাকওয়া পৌঁছায়, আর গুস্তটা আল্লাহ তাআলা হাদিয়া করে দেন। এই জন্যে কোরবানির গুস্ত কোনো প্রকারের বিনিময় হবে না, হবে না, হবে না। এই ক্ষেত্রে আপনি খুবই ধন্যবাদ, আপনি বাস্তবতা তুলে ধরেছেন। আমাদের সমাজে না জানার কারণে অনেকে হয়তো তার আত্মীয় স্বজন, গরিব প্রতিবেশী এসে বলে, ঠিক আছে আপনি কোরবানি করেছেন, আমি একটু চামড়া ছুলাইয়ে দেই, গুস্ত কুটে দেই, তারপরে শেষে বলে তোমার একটু গুস্ত বেশি দিলাম। না, জানা উচিত যারাই চামড়া ছুলাবে, জবেহ করবে, গুস্ত কেটেবে, তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, এবং এটা শরিয়া নির্দেশ করে। অনেকে আবার মনে করে আমি গুস্ত কুরবানির দিনে গুস্ত কেটে দিলাম, আমাকে পারিশ্রমিক দিবা না, এটাই শরিয়া, এটাই হলো নিয়ম, এটাই মেনে নিতে হবে।
জি জি
আর গুস্তটা হবে কেবল হাদিয়া। শুধু তাই না, এটাও আমাদের আইম্মা মুস্তাহিদ, আমাদের শিক্ষকরা এভাবে পড়িয়েছেন, যদি কোনো ব্যক্তি কুরবানি দিলেন, সাহেবে কুরবানি কুরবানি দিলেন, তার ঘরে হয়তো এমন কোনো কর্মচারী রয়েছে যাকে তিনি খাদ্য দিতে বাধ্য, শর্ত হলো তাকে খাবার দেবে, তাইলে তার খাবারের তরকারি হবে আলাদা, শুধু কুরবানির গুস্তের তরকারি দিয়ে খাওয়ালে হবে না, কারণ এটা তো সে তো প্রতিদান দিতে বাধ্য, খাদ্য দিতে বাধ্য, আর কুরবানির গুস্তটা কোনোভাবেই প্রতিদান হবে না।
এবং জি মাওলানা মিজানুর রহমান ভাই, কোরবানির গোশত বন্টন পদ্ধতিটি বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভাষায় তিনি বলেছেন যে যখন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যে কোরবানি গোশত এখানে তিনটা ভাগ, মূলত এটা সুন্নত এবং এটাই উত্তম পদ্ধতি যে কোরবানির গোশতটাকে তিনটা ভাগ করে একটা অংশ নিজেদের প্রয়োজন, যারা পরিবারের সদস্য তাদের প্রয়োজন সেটা ব্যবহার করা হবে, আর আরেকটি অংশ কানে ওয়াল মু'তার, দুইটা শব্দ আল্লাহ বলেছেন যে যারা আশা করে চায় এদের জন্য, আর যারা আত্মীয় আপনজন প্রতিবেশী কিন্তু তারা চায় না বা নিজেদের থেকে জানচা করে না, সেভাবে তারা প্রার্থনা করে না, আবেদন করে না, তাদের থেকে কোনো এরকম চাওয়ার কোনো মানসিকতা তাদের নেই, কিন্তু তাদের কাছে পৌঁছে দেওয়া, প্রতিবেশী হিসেবে তা আত্মীয় নিকট আত্মীয় হিসেবে তাদেরকে পৌঁছে দেওয়া। অর্থাৎ একটা শ্রেণী আমরা মনে করি যে গরিব, যারা আসলে আমাদের কাছে চাইতে পারে এ ধরনের, তাদেরকে একটা অংশ দেওয়া। আরেকটা হচ্ছে নিকটের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু, প্রিয়জন, তাদের মধ্যে বিলিয়ে দেওয়া, এটা উত্তম। এইভাবে বন্টন করে দেওয়াটাই হচ্ছে উত্তম। এবং আমরা যেটা করি যে এটা আমরা বেশিরভাগ নিজেদের জন্য রেখে দিয়ে অল্প স্বল্প কিছু দিয়ে আমরা চেষ্টা করি যে ফ্রিজিং করতে, এটাকে কিভাবে একটু জমা করে রেখে দিতে চেষ্টা করি। আমি মনে করি অন্তত যে কোরবানির গোশতের ক্ষেত্রে এই মানসিকতাটা পরিহার করা উচিত। কোরবানির গোশতটা আল্লাহ বলছেন খাও, দিয়ে দাও, বিলিয়ে দাও,
এক ভাগ নিজের জন্য, এক ভাগ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য এবং এক ভাগ গরিব দুঃখীকে বিলিয়ে দেওয়া, এটা হচ্ছে সুন্নাহ। আর আপনি যদি চান যে নিজের জন্য কিছু রেখে আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের জন্য কিছু রেখে আমি অনেক বেশি বিলিয়ে দিব, আসলে আল্লাহকে খুশি করাটাই হচ্ছে এখানে ইবাদতের মূল লক্ষ্য।
তবে তবে যদি কেউ অনেক বড় কুরবানি দিলেন, অনেকগুলো পশু জবাই করলেন, তিন ভাগের এক ভাগ তার অনেক হলো, হতেই পারে, তিনি ফ্রিজে রাখতেই পারেন, এটাও আমরা বলতে পারি, অবশ্যই
অনেক হলো। হ্যাঁ, ফ্রিজে তিনি রাখতে পারেন,
নিষিদ্ধ নয় সেটা অবশ্য।
নিষিদ্ধ নয়।
হ্যাঁ,
নিষিদ্ধ না, রাখতে পারেন
আমরা আমরা এটা বলি না যে আমরা কেউ যাতে আবার ভুল না বুঝে যে
রাইট।
না, ভুল না বোঝে,
আমরা এটা বলতে চাই না যিনি কুরবানি দিলেন তিনি একবেলা খেয়েই আর খেতে পারবেন না, ব্যাপারটা এমন না।
ব্যাপারটা এমন না, অর্থাৎ তিনি রাখতে পারবেন।
মূল ব্যাপারটা হলো তিনি রাখতে পারবেন, সমস্যা নাই, কিন্তু গরিব দুঃখী এবং আত্মীয়, যেটা কোরআন কারীমের আয়াত দিয়ে কানে ওয়াল মুআতার, যারা আপনজন আত্মীয় স্বজন চায় না, অভাব নাই, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ভালোবাসার বন্ধন হিসেবে তাদেরকে দেয়া।
কোন কোন পশু দ্বারা কোরবানি করতে হবে?
গরু, মহিষ, উট, তারপরে ভেড়া, তারপরে দুম্বা, তারপরে ছাগল, তারপরে খাসি, এই সবগুলো দিয়েই। কেবলমাত্র জানা উচিত যে গরু, উট, মহিষ হলে সাতজনের পক্ষে, সাত পরিবারের পক্ষে সাত ভাগে দেয়া যায়। আর যেগুলো ছোট অর্থাৎ ছাগল, মানে বকরি অথবা ভেড়া অথবা দুম্বা, এগুলো হবে একজনের।
ভেড়া, দুম্বা। কোরবানির যে চামড়া, সে চামড়াটা আমরা কিভাবে মানে দেব? এটা কি গরিব দুঃখীকে দেব, না এটা আমরা নিজেরাও ব্যবহার করতে পারব?
হ্যাঁ, এই চামড়ার যে ব্যবহারটা আমাদের সমাজে আছে, এক ধরনের ধারণা আছে যে এটা বোধহয় একেবারে শুধু গরিবকেই দিতে হয় এবং যারা মিসকিন, এতিম, অনাথ তাদেরকেই। দুটো বিষয় আছে এখানে। একটা হচ্ছে যে হ্যাঁ, যারা ব্যবহার বলতে অর্থাৎ যদি বিক্রি করা হয় তাহলে এই অর্থটা নিজেরা ব্যবহার করতে পারবে না, কিন্তু যদি এমন হয় চামড়াটা নিজেদের প্রয়োজনে কেউ শুকিয়ে নিয়ে দাবাগাত করে এটাকে ব্যবহার করতে চায় তাহলে আবার পারবে, জায়েজ আছে।
সেটা জায়েজ।
কিন্তু যখন বিক্রি করে দেওয়া হয় তাহলে এই অর্থটা যিনি কোরবানি দিয়েছেন তিনি বা তার পরিবারের তারা কেউ কিন্তু ব্যবহার করতে পারবেন না। এটা দিয়ে দিতে হবে একান্ত যারা গরিব, মিসকিন, অসহায়।
ফি সাবিলিল্লাহ।
এমনকি আমরা দেখি যে যারা যাকাত গ্রহণ করার যোগ্য যারা, এই ধরনের শ্রেণীর মানুষ যারা, তাদের কাছে সেটা পৌঁছে দিতে হবে।
যাকাত খাওয়ার উপযুক্ত যারা, তারা
এমনকি আমরা অনেক সময় যেটা বলেও থাকি যে দিনী শিক্ষায় যারা একটু মানে এই দিকে যারা সম্পৃক্ত আছেন, তাদের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সাথে সম্পৃক্ত যারা আছেন এবং তারা যদি গরিব হন, হকদার হন, মুসলিম গরিব, তাদের কাছে আমরা সেই কোরবানির চামড়ার যে অর্থটা সেটা
দিনী শিক্ষা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার সাথে
অর্থাৎ এলমে দ্বীনের মাদ্রাসায় যারা রয়েছেন সে সমস্ত ছাত্রদের লেখাপড়ার জন্য সেই অর্থ দেয়া যাবে।
আমরা দেওয়াটা আমরা আমরা উৎসাহিত করি যে হ্যাঁ, এটা দেওয়ার দ্বারা তাদের উপকার হয়, সেজন্য যে কোনো শিক্ষার্থীকেই দেওয়া যেতে পারে।
জি,
বাকি দিনী শিক্ষার্থী যিনি দিনী লাইনে, তাকে তারা যদি কেউ গরিব হন তাহলে তাদেরকে একটু খেয়াল করা, এটা আমরা মনে করি খুবই উপকার হয় এতে করে। এবং এইভাবে যদি আমরা কোরবানির চামড়ার বিষয়টা আমরা সবাই যদি লক্ষ্য করি তাহলে দেখব যে আমাদের সমাজের যারা আসলেই নিতান্ত দরিদ্র শ্রেণীর মানুষ, অসহায়, তারাও কিন্তু এই কোরবানির ঈদকে কেন্দ্র করে তারা একটা বড় ধরনের সহযোগিতা এখান থেকে পেয়ে যান এবং তাদের অনেক অভাব অনটনটাও এখান থেকে তারা মেটাতে পারে।
আমরা যদি এই কোরবানির অর্থটা দিয়ে ইসলামী শিক্ষায় আমরা যদি নিজেদেরকে একটু সম্পৃক্ত করতে পারি, যিনি কোরআনুল কারীম শিখছেন, এলমে হাদিস শিখছেন, এলমে ফিকহ শিখছেন, আমরা যদি অংশীদার হতে পারি, এটা আমাদের জন্য কিন্তু অনেক বড় পাওয়া। আমাদের মাঝে দেখা যায় যে অনেকে কোরবানি করার সামর্থ্য রাখে কিন্তু ইচ্ছাকৃত কোরবানি করছেন না, সেক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান কি?
কোরবানির মতো একটি গুরুত্বপূর্ণ হুকুম, এত বড় একটি নিদর্শন, এটাকে যদি কেউ ইচ্ছাকৃতভাবে প্ল্যান করে ত্যাগ করার জন্যই সে করে যে না এটা আমি করবো না, তাহলে এর চেয়ে বড় নাফরমানি আর কিছু হতে পারে না। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যার সাধ্য সামর্থ্য আছে এরপরেও সে কোরবানিটা করলো না, সে যেন ঈদগাহের ধারে কাছে না আসে।
ইয়াকরাবান্না মুসাল্লানা,
অর্থাৎ এতটাই তিনি তার প্রতি মানে মানে ঘৃণা প্রকাশ করেছেন বা তার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন যে সে এমন কাজ করতে পারলো, তার ঈদগাহে আসার দরকার নেই।
বিরাগ ভাজন।
তাহলে বুঝতেই পারি আমরা যে ইচ্ছাকৃতভাবে এটা কোনোভাবেই পরিত্যাগ করা ঠিক হবে না।
কোরবানি তো করবো আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশির জন্য। এ কোরবানির শিক্ষা কি?
কুরবানির শিক্ষা এক কথায় বললে তাকওয়া, যেটা মৌলানা সুন্দর করে বলেছেন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেছেন। আর তাকওয়া মানে কি? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি আরব মায়ের সন্তান, তিনি যখন মুসলিম জাহানের অর্ধেকটা পৃথিবীর খলিফা ছিলেন তখন তিনি ওহী লেখক বয়োবৃদ্ধ সাহাবী, যার নেতৃত্বে মসজিদে নববীতে তারাবির জামাত নামাজ শুরু করিয়ে দিয়েছিলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, তাকে উমর রাদিয়াল্লাহু প্রশ্ন করলেন, ও কাবের পুত্র উবাই, আমাকে বলেন তাকওয়া কাকে বলে?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তখন উবাই ইবনে কাব বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি কি এমন কোন পথ অতিক্রম করেছেন মরুভূমির ভিতরে যার তিন দিকে কাটা, মাঝখানে ছোট্ট সরু পথ? উমর রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ, খেলাফতের দায়িত্ব পালনের জন্য আমি অনেকবার এমন পথ অতিক্রম করেছি, কণ্টক কণ্টকাকীর্ণ পথ।
কণ্টক পথ,
উবাই ইবনে কাব প্রশ্ন করলেন, আপনি তখন কিভাবে গিয়েছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ওই পথ অতিক্রম করেছি দুইটি সতর্কতায়, একটি হলো আমি যাতে কাটার গায়ে না লাগি, দ্বিতীয় কাটাও যাতে আমার গায়ে না লাগে।
প্রতিটি পদক্ষেপই অনেক সচেষ্ট সচেতন
সচেতনতার সাথে। উবাই ইবনে কাব বলেন, খলিফাতুল মুসলিমিন এর নাম তাকওয়া, অর্থাৎ চতুর্দিকে পাপ, পঙ্কিলতা, অন্যায়, অনাচার, কাটা থাকবে, আপনি কাটার গায়ে লাগবেন না, আবার কাটাও আপনার স্পর্শ করতে পারবে না। অর্থাৎ অন্যায়, অনাচার, মিথ্যা, দুর্নীতি এর ভিতরে থেকেও আপনি আমি পবিত্র পরিচ্ছন্ন জীবনের অধিকারী হব আল্লাহ তাআলার ভয় এবং ভালোবাসা নিয়ে। এর নাম তাকওয়া। আর কুরবানির সবচাইতে বড় শিক্ষা হলো তাকওয়া। দ্বিতীয় আরেকটা শিক্ষা হলো, কারণ কোরআন আল কারীমে কুরবানির তিনটি ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একটা হাবিল কাবিল এর ঘটনা, আরেকটা হলো ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের ঘটনা, তৃতীয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পুত্র মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে জন্ম নেয়া, নাম রেখেছিলেন নবীজি ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
ওই ইব্রাহিম যখন একেবারে শৈশবে মারা যান, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কেঁদেছেন, যদিও মুনাফিকরা বলেছে আবতার। তখন নাজিল হয় বিখ্যাত সেই সূরা, যে সূরাতে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, নবী হে, আমি আপনাকে কাউসার দিয়েছি, সুতরাং আপনি সালাত কায়েম করুন, নামাজ করুন আর কুরবানি করুন।
কোরবানি করো।
এর মধ্যেও পিতা পুত্র, তার মানে কোরবানির তিনটি ঘটনার সাথে পিতা পুত্র, পিতা পুত্র। এই জন্যে কোরবানির অন্যতম শ্রেষ্ঠ আরেকটা শিক্ষা হলো আদর্শ পরিবার। পিতা আদর্শ হবেন, পুত্র আদর্শ হবে। তাই আজ আমরা যারা কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছি, আমরাও আমরা নিজেরা পিতা হিসাবে আদর্শ হই, সন্তান হিসাবে আদর্শ হই। এটা হলো কুরবানির শ্রেষ্ঠতম শিক্ষা, আমাদের সমাজের যার প্রয়োজন সবচাইতে বেশি বলে আমরা অনুভব করি।
জি জি আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সুন্দর আলোচনা করেছেন। বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে প্রাজ্ঞ দুজন আলোচককে অনেক অনেক মোবারকবাদ।
আপনাকেও বহুত শুকরিয়া।
ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত দর্শক শ্রোতা আপনাদেরকে, যারা এতক্ষণ পর্যন্ত বাংলাদেশ টেলিভিশনের টিভি সেটের সামনে বসে কোরবানির তাৎপর্য এ বিষয়ে আলোচনা শুনেছেন। আসলেই যেমনিভাবে আল্লাহর প্রেমে কোরবান হয়েছেন হযরত সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, দেখুন একটু ভয়ও কিন্তু তার ছিল না। ছুরি চালিয়ে দিলে তিনি জবে হয়ে যাবেন, তিনি কিন্তু সে ভয়টি করেননি, বরং তিনি বলেছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর পক্ষ থেকে আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন আমার পিতা, আপনি সে আদেশ আপনি বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম যেমনিভাবে প্রিয় পুত্রকে কোরবানি করেছেন আল্লাহর প্রেমে, আজকে আমরা যদি নিজের ব্যাংক ব্যালেন্সকে কোরবানি করতে পারি, নিজের অর্থকে কোরবানি করতে পারি, নিজের বিত্তকে কোরবানি করতে পারি, নিজের যশ খ্যাতিকে কোরবানি করতে পারি, আমার লৌলিকতাকে আমি কোরবানি করতে পারি, একমাত্র রবকে খুশি করার জন্য আমি পাগল করা হয়ে যাই, আমি প্রেমিক হয়ে যাই। আল্লাহর প্রেমে আমি নিজকে যদি বিলিয়ে দিতে পারি, গরিব দুঃখী অনাথ ইয়াতিম দুস্থ বুভুক্ষ যারা রয়েছে তাদের যদি সেবক হতে পারি, সেটাই হবে আসল কোরবানি। আসুন আমরা পশু কোরবানি করার সাথে সাথে মনের পশুত্বকে কোরবানি করি। কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য সকল কুরূপকে কোরবানি করে নফসে মুতমাইন্না তথা আল্লাহর পক্ষ থেকে প্রশান্তিময় আত্মা আমরা লাভ করি। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।